নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। গত শুক্রবার দিন বিকেল ছটার দিকে আমি একটি ভিডিও পোস্ট করি, যেখানে আমি জানিয়েছিলাম যে নবান্ন থেকে একটি ফাইল অর্থ দপ্তরে গেছে। পঞ্চম বেতন কমিশনের পঁচিশ শতাংশ অর্থাৎ বকেয়া পঁচিশ শতাংশ ডিএ যে সুপ্রিম কোর্টের রায় আছে, সেই সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে পঞ্চম বেতন কমিশনের পঁচিশ শতাংশ ডিএ ডিএ বিষয়ে একটি ফাইল নবান্ন থেকে অর্থ দপ্তরে গেছে। ঠিক তারপরই রাত্রি আটটার দিকে আনন্দবাজার পত্রিকার যে অনলাইন পেজ আছে সেখানে প্রকাশিত হয় যে নবান্ন একটি তথ্য প্রযুক্তি সংস্থাকে দায়িত্ব দিচ্ছে এবং ওনারা সমস্ত কর্মচারীর কত পঁচিশ শতাংশ ডিএ কত হচ্ছে সেটা কিন্তু ক্যালকুলেশন করবে। তাহলে এবার বুঝে দেখুন আমার তথ্যের কতটা সত্যতা ছিল বা ছিল না। এবং আমি ওই ভিডিওর মাধ্যমে কোথাও কিন্তু বলিনি যে এই পঁচিশ শতাংশ ডিএ পিএফ এর মধ্যে দিয়ে দিয়ে দেওয়া হবে। আমি কিন্তু বলেছি যে আলোচনায় বিষয়টি আছে। যারা বর্তমানে কর্মরত আছেন ওনারা ওনাদের ডিএ পিএফে দেয়া যেতে পারে, কিন্তু যারা পেনশনভোগী আছেন তাদের অর্থ কিন্তু এই পঁচিশ শতাংশ যে ডিএর অর্থ সেটা কিন্তু পিএফে দেয়া যাবে না, সেটা কিন্তু সম্পূর্ণভাবে ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে। যাই হোক, এবার আসি আসল কথায়। পঁচিশ শতাংশ নয়, সরকার যদি মনে করে, সরকারের কাছে কিন্তু অর্থ আছে, পঁচিশ শতাংশ নয় ছত্রিশ শতাংশ বকেয়া দিয়ে ছত্রিশ শতাংশ কিন্তু দিয়ে দিতে পারে বা মিটিয়ে দিতে পারে নবান্ন। এবার সেই হিসেবটা আপনাদেরকে আমি জানাচ্ছি। দেখুন, একশো শতাংশ যদি দিয়ে দিতে হয়, যেটা কোর্টে জানিয়েছে রাজ্য সরকার, যদি একশো শতাংশ ডিএ দিয়ে দিতে হয় তাহলে খরচ কত হবে? একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক পঁচানব্বই কোটি টাকা। আবার বলছি, একশো শতাংশ যদি দিয়ে দিতে হয় তাহলে একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক পঁচানব্বই কোটি টাকা কিন্তু খরচ হবে। তার পঁচিশ শতাংশ যদি আমাদের ধরা হয়, যেটা সুপ্রিম কোর্টের রায় দেয়া হয়েছে বা দিয়েছেন, পঁচিশ শতাংশ যদি হয় তাহলে দশ হাজার চারশো বিয়াল্লিশ দশমিক তিয়াত্তর কোটি টাকা খরচ হবে। আবার বলছি, পঁচিশ শতাংশ যদি হয় তাহলে দশ হাজার চারশো বিয়াল্লিশ দশমিক তিয়াত্তর কোটি টাকা খরচ হবে। এর থেকে বেশি টাকা কিন্তু নবান্নের কাছে আছে, মানে এই পঁচিশ শতাংশের বেশি কিন্তু নবান্নের কাছে আছে। সেই হিসেবটা আমি এবার আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সেই হিসাবটা যদি ধরা হয় তাহলে কিন্তু ছত্রিশ শতাংশ ডিএ এই মুহূর্তে মিটিয়ে দিতে পারে অর্থ দপ্তর বা রাজ্য সরকার।
এই কথা আমার নয়, এই হিসেবটা বলছেন মলয় মুখোপাধ্যায় মহাশয়। এবং উনি যেটা বলছেন যে পেনশন প্রাপক যারা পেনশন পাচ্ছেন এবং যারা কর্মরত আছেন ওনাদের যে বকেয়া, সেই বকেয়া টাকা কিন্তু অলরেডি কেটে রেখেছে রাজ্য সরকার। সেটা কিভাবে, এবার সেই হিসেবটাতে আসি। দু হাজার বারো তেরো থেকে দু হাজার সতেরো আঠেরো সালের যে রাজ্য বাজেট হয় সেখানে বেতন ও পেনশন বাবদ যে খরচ খরচের হিসেব দেওয়া হয়েছিল, আবার বলছি দু হাজার বারো তেরো থেকে দু হাজার সতেরো আঠেরো সালের মধ্যে যে রাজ্য বাজেট হয় সেখানে বেতন ও পেনশন বাবদ যে খরচ হওয়ার কথা বলা হয়েছে সেটা সেটা কত পরিমাণ ছিল? সেটা ছিল দু লক্ষ চুরাশি হাজার পাঁচশো দশ দশমিক একষট্টি কোটি টাকা। আবার বলছি দু লক্ষ চুরাশি হাজার পাঁচশো দশ দশমিক একষট্টি কোটি টাকা। কিন্তু এত টাকা খরচ হয়নি। কেন খরচ হয়নি সেটা আপনারা সবাই জানেন বা বুঝতেও পারছেন। তাহলে খরচ কত হয়েছে না দু লক্ষ উনসত্তর হাজার তিনশো একাশি দশমিক চুয়াল্লিশ কোটি টাকা। আবার বলছি কত টাকা খরচ হয়েছে না দু লক্ষ উনসত্তর হাজার তিনশো একাশি দশমিক চুয়াল্লিশ কোটি টাকা। তাহলে খরচ হয়নি কত? পনেরো হাজার একশো উনত্রিশ দশমিক সতেরো কোটি টাকা, যেটা কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি জানানো হয়েছে। তাহলে খরচ হয়নি কত? পনেরো হাজার একশো উনত্রিশ দশমিক সতেরো কোটি টাকা। তাহলে এই টাকা রাজ্য সরকারের কাছে আছে, যা বেতন ও পেনশন বাবদ কিন্তু খরচ হয়নি। এই হিসেবটা যদি ধরা হয় তাহলে পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএর পরিমাণ, সেই বকেয়া ডিএর পরিমাণের প্রায় ছত্রিশ শতাংশ এই মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু মিটিয়ে দিতে পারে রাজ্য সরকার। এবার দেখার যে এই সংক্রান্ত নোটিশ, অর্থ দপ্তরের নোটিশ কিভাবে টাকাটা পাওয়া যাবে বা এই ডিএর বকেয়া ডিএর টাকা কিভাবে পাওয়া যাবে, এখন সেটাই দেখার। তো এইরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।